হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু দুদিন থেকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ড। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত মানে ফুল টুল তুলে নিয়েছি, তারপরে গিয়েছিলাম একটু বাগানে। আমাদের ঘরের পাশেই বাগান, কি ছোটোখাটো বাগান আর কি, সবজি বাগান। তো সেখান থেকে নালি পাতা নিয়ে এসেছি। আর দেখেছেন মুখের কী অবস্থা হয়েছে, পুরো ঘেমে ঝুলঝুল হয়ে গেছি। যাই হোক, তারপরে এসে ঘরে ঝাড়ু টাড়ু দিতে লেগে গেলাম। তো আজকে অনেক দিন পরেই ডেলি ব্লগটা শেয়ার করছি। 2-3 দিন খুব বিজি ছিলাম, আমাদের বাড়িতে ছিল বিয়ে, তো আপনারা তো ভিডিও দেখতেই পেয়েছেন, শেয়ার করেছিলাম, সেই আর কি ডেলি ব্লগটা আর ইউজ মানে আপনাদেরকে দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম আজকে থেকে আবার ডেলি ব্লগটা স্টার্ট করি। তো আজকে থেকে সকাল থেকে কী কী করছি কী না সব কিছু আপনার সাথে শেয়ার করব। পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো সকালে ঘুম থেকে উঠে একদম তাড়াহুড়ো করে আজকে প্রায় 5টার সময় ঘুম থেকে উঠেছে। হ্যাঁ, তার এত তাড়াতাড়ি ওঠার কারণটা হলো রান্নাবান্না করতে হবে, তারপর পুচুকে স্নান করাতে হবে, ওকে স্কুলে নিয়ে যেতে হবে, ওর টিফিন বানাতে হবে। আর টাইমটা মানে কি একটু লেট করে উঠলেই মানে কি বলবো, এত মানে মানে কি বলবো বুঝতে পারছি, মানে এত তাড়াহুড়ো লেগে যায় যে কি মানে রেডি করতে খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো লেগে যায়। তাই একটু সকাল সকাল ঘুম থেকে উঠলাম আর কি। তো উঠেই সমস্ত কাজকর্ম করে নিচ্ছি। আর এখানে দেখো রান্না টান্না বসিয়ে দিয়েছি। রান্না টান্নার মধ্যে আজকে রেসিপি রয়েছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর মুখি দিয়ে শীতল দিয়ে ঝোল। তো মুখি দিয়ে শীতল দিয়ে ঝোল হলে আমাদের ঘরে তো মানে আর কিছুই চাই না, খুব ভালো, মানে সবাই খুব ভালোবাসে। তো তোমাদের কি ভালো লাগে সে একটু কমেন্টে বলবে তো। আমাদের তো একদম মস্ত লাগে, আমার এতটা না, কিন্তু আমার বরমশাই খুব খেতে ভালোবাসে। মুখে শীতল হলেই বাস হয়ে গেছে। যাই হোক, ভিডিও করছি আর রান্নাবান্না করে নিয়ে ক্লিন করছি গ্যাসগুলো। আর এই যে পুচু এসে টুকি টুকি মারছে, ও ডিস্টার্ব করছে। তো অনেকক্ষণ পরে ও আসলো, তো তার মধ্যেখানে পুচু ঘুম থেকে উঠেছে, ওকেও ব্রাশ করিয়েছি, দুধ খাইয়েছি। তো আমাদের তো লেগেই আছে সকালটা, মানে একদম কী বলবো বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় আর কি আমাদের, মানে মহিলাদের মানে যারা যারা মা আছেন সবারই কথা বলছি, সকালবেলা আমাদের বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, তাই না বলো?
তো সেই আর কি। তো কয়েকদিন বিয়ে টিয়েতে গেলাম, খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে, খুব আনন্দে কাটলো। আর আনন্দের মাঝে যে একটা দুঃখ পেয়ে যাব সেটা বুঝতে পারিনি। অনেকটা বড় দুঃখ, অনেকটা বড় মানে গালিও শুনতে হলো আমাদের। যাই হোক, কী করবো, কপালে যদি দোষ থাকে সেটা কি আর মানে আনন্দ উপভোগ করলেও গালিটা তো কপালে থাকবেই, সেই আর কি। তো বিয়েতে গিয়ে যে ছোটো লোক বলে যে প্রমাণিত হব সেটাও ভাবতে পারিনি। যাই হোক, যে ভিডিও কারোর মানে বিয়েতে আমরা যাই, সবাই একসাথে ভিডিও করি, তারপর যদি সেই ভিডিও কেউ ভুলবশত অন্যের কোনো মানে যেমন আমরা সবাই একসাথে ডান্স করছি, তার মধ্যে যদি কেউ কোনো ভিডিও স্ট্যাটাসে দিয়ে দেয় বা ফেসবুকে, তাতে কি সে কি ছোটো লোক হয়ে যায়? তো সেই আর কি। তো আমাদের এইরকমই অবস্থা। তো যাই হোক, তোমাদেরকে বলে দিলাম, কারণ কথাটা শেয়ার না করলে ভালো লাগছে না, আর কারো মানে শেয়ার করার মতো আর কেউ নেই। তো কথা বলতে বলতে এখানে স্নান টান করে এসে আমি একটু মুখে ক্রিম টিম লাগিয়ে নিচ্ছি, তারপর রেডি হয়ে পুচুকে নিয়ে স্কুলে যাব। তো চলো দেখতে থাকো বাকি কী কী করি কি না।
কোথায় যাবে তুমি? টাটা। টাটা যাবে?
ওই কি করে খুলে না, পরে দিকে আমি নিজে খুলি দিই। ও, আমিও খুলি দিই। আমি যত সময় নষ্ট করবো, তত সময় খুলি আসি।
এই, এই, কি করছিস?
এই জলের বোতলও তো নতুন। জলের বোতলও নতুন দেখতে লাগে।
স্কুল থেকে চলে আসলাম ঘরে, আর এসে তো প্রচণ্ড গরম, বাইরে এতটা গরম কি বলবো। তো ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নেই, পুরো শরীরটা গরম হয়ে গেছে আর মাথা ঘোরাচ্ছে। তো এসেই ফ্রিজটা খুলে আইসক্রিমটা বের করে নিলাম, আর নিয়ে ভাবছি একটু আইসক্রিম খেয়ে নিই। আর এত গরম দুদিন থেকে কি বলবো, মানে জ্যৈষ্ঠ মাস আসতে না আসতে এত গরম, পরে কি হবে বুঝতেই পারছেন, মানে এত গরম কীভাবে সহ্য করবো। আর বাচ্চারা তো কি বলবো, মানে ড্রেস পরে কি কষ্ট হয় ওদের। তো যাই হোক, আমি এখানে আইসক্রিম মানে বা 2-3 দিন হয়ে যাবে আইসক্রিম নিয়ে এসেছি, তো গরম দিলেই আমি প্রায় আইসক্রিমটা ঘরে রাখি, তো খেয়ে নেই। আর পুচু আবার খেতে ভালোবাসে না, ও এই আইসক্রিমটা খেতে ভালোবাসে না, ও ললিপপের মতো যে আইসক্রিমটা আছে, হ্যাঁ ললিপপের মতো, সেই আইসক্রিমটাই খেতে ভালোবাসে। এই আইসক্রিমটা ও খায় না, এই আইসক্রিমটা আমিই খাই এরকম মাত্র। ফাইনালি আইসক্রিমটা নিয়ে নিয়েছি, এবার শান্তিভাবে খেয়ে নেব। আর পুচুকে দিয়েছি টিভি চালিয়ে, কারণ ও নাহলে তো আমাকে খেতে দেবে না, যন্ত্রণা করবে, তাই ওকে লুকিয়ে খেয়ে নিচ্ছি। আর বাইরে কি প্রচণ্ড রৌদ্র বাবা, চলো তোমাদেরকে একটু দেখাই রৌদ্রের প্রকোপটা কি। দুদিন থেকে এত রৌদ্র দিচ্ছে, ইস, এরকম রৌদ্র দিলে তো মরেই যাবো, কীভাবে বাইরে যাবো বলো তো। আর বাচ্চাদেরকে নিয়ে কত কষ্ট হয়, ওরা কাপড় চোপড় লাগাতে চায় না, ওরা মানে স্কুলের ড্রেস পরে ও আর বেশি ঘেমে যায় স্কুলের ড্রেস ঘরে। তাই ও যাই হোক, একটু কটনের কোনো কিছু লাগিয়ে নিই। আর এখানে দেখো গামছাগুলো, ভিজা গামছা রেখে দিয়েছে এখানে ওখানে ছড়িয়ে, তো এটা মেলে দিলাম। আর বাইরে দেখো প্রচুর রৌদ্র, সকালবেলা অনেকটা কাপড় ধুয়ে দিয়েছিলাম, মোটামুটি শুকিয়ে গেছে, একদম শুকিয়ে কড়কড়া হয়ে গেছে। তো নিয়ে যাব ঘরে। আর রৌদ্রটা দেখো, মনে হচ্ছে সূর্যদেব নেমেই আসবে নিচে। তো এবার চলে যাই ঘরে। আর একটা পার্সেল এসেছে, চলো তোমাদেরকে পার্সেলটা শেয়ার করি, পার্সেলে কী এসেছে। তো পার্সেলে করে এসেছে আমার জন্য একটা কুর্তি। তাহলে কুর্তিটা কীরকম হয়েছে একটু কমেন্টে বলবে, বা আমাকে কীরকম লাগছে। মোটামুটি খারাপ না, কাপড়টা পিওর কটন, একটু হালকা, আর মানে এতটা ভালো আসেনি, এতটা খারাপ আসেনি, মিডিয়াম। যাই হোক, আমাকে কীরকম লাগছে একটু কমেন্টে বলো। আর আজকে ভিডিও এতখানি, তোমাদের কীরকম লাগলো একটু কমেন্টে বলবে, আর জলদি জলদি like, comment, share করে দেবে, আর সবাই ভালো থাকবে। তো আপনার সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you, take care. আর সবাই এই গরমে বেশি করে নিজের খেয়াল রাখবে, জল খাবে প্রচুর পরিমাণে। তো চলো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।